তো তোমাদেরকে তিনটে কোয়েশ্চেন করবো, ট্রাই করো সেটা আনসার দেওয়ার। রং আনসার, এই ব্রিজের চারটে ভাগ রয়েছে। তো প্রথম কোয়েশ্চেন, এই করোনেশন ব্রিজের বয়স কত?
চারটে।
একদম এক্স্যাক্টলি রাইট আনসার।
আপনি কি জানেন মাত্র ছ লাখ টাকায় বানানো এই করোনেশন ব্রিজ?
প্রায় চুরাশি বছরেরও পুরনো এই করোনেশন ব্রিজ আজও কিভাবে অক্ষত রয়েছে?
আর এই ব্রিজের আরেক নাম বাগপুল কেন?
সত্যি কি তিনজন বাঙালি আর্কিটেক্ট এই ব্রিজটি ডিজাইন করেছিলেন?
আর কবেই বা শুরু হতে চলেছে আরও একটা নতুন করোনেশন ব্রিজের কাজ?
নমস্কার বন্ধুরা, আমি ময়ূখ, আর আজকে আমার সঙ্গে আমার ওয়াইফ পূজা রয়েছে। এমনই কিছু বিস্ময়কর আর অজানা তথ্য নিয়ে আজকের আমাদের ব্লগ। তবে ব্লগ না বলে ডকুমেন্টারি বলা বেশি ভালো। The hidden story of coronation bridge.
The hidden story of coronation bridge.
Siliguri থেকে সিকিম যাওয়ার পথে করোনেশন ব্রিজ আমরা সবাই দেখেছি, যেটা এনএইচ টেন আর এনএইচ থার্টি ওয়ানকে কানেক্ট করে। এক কথায় বলা ভালো, দার্জিলিং ডিস্ট্রিক্টের সঙ্গে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। শিলিগুড়ির এনজেপি থেকে এই ব্রিজের ডিস্টেন্স প্রায় উনতিরিশ কিলোমিটার। তিস্তা নদীর ওপরে তৈরি এই ব্রিজ, যার বয়স প্রায় পঁচাশি বছর। বারোই মে উনিশশো সাঁইত্রিশে এই ব্রিজের কনস্ট্রাকশন ওয়ার্ক শুরু হয়। প্রায় চার বছর পর উনিশশো একচল্লিশ সালে এই ব্রিজের কাজ শেষ হয়। আজকে শোনাবো এই করোনেশন ব্রিজ সম্বন্ধে এমন কিছু অজানা তথ্য, যেটা শুনলে আপনি অবশ্যই অবাক হবেন। তার সঙ্গে শোনাবো এই ব্রিজের কালো ইতিহাসের কথা, the dark side of coronation bridge. ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন, ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, আর করোনেশন ব্রিজের এমন অজানা তথ্য শেয়ার করার জন্য অবশ্যই আপনাকে রিকোয়েস্ট করব।
এইবারে নাম থেকে শুরু করা যাক। এই ব্রিজের তিনটে প্রধান নাম রয়েছে। প্রথমটা সেবক রোডওয়ে ব্রিজ। একদম সেবক কালীবাড়ির পাশেই এই ব্রিজটা অবস্থিত বলে এই ব্রিজের নাম সেবক রোডওয়ে ব্রিজ, আর জায়গাটার নামও সেবক, তাই এই নামটা। তবে এই সেবক রোডওয়ে ব্রিজ নামটা খুব একটা প্রচলিত নয়। এখানকার মানুষের কাছে এই ব্রিজ বাঘপুল নামেই পরিচিত, কারণ এই ব্রিজে দুপাশেই বাঘের মূর্তি করা রয়েছে। রোমান আর্কিটেকচার ফলো করে আর্চ শেপে এই ব্রিজটা বানানো হয়েছে। আর তখন রোমান আর্কিটেকচারের যে মূর্তিগুলো ব্যবহার করা হতো সেগুলো বাঘ বা সিংহের, সেই আদলেই রয়্যাল বেঙ্গল টাইগারের উদ্দেশ্যেই এই ব্রিজের দুপাশে বাঘের স্ট্যাচু করা রয়েছে। তবে এখানে একটা খুব ইন্টারেস্টিং কোয়েশ্চেন রয়েছে। এই ব্রিজে টোটাল চারটে বাঘ রয়েছে, দু জোড়া বাঘ, আর এই দু জোড়া বাঘ দেখতে একেবারেই অন্যরকম। এর কারণটা ভিডিও শেষে অবশ্যই আপনাদেরকে বলবো। তার আগে জেনে নিই এই ব্রিজের প্রধান আর অন্যতম নাম করোনেশন ব্রিজ কেন রাখা হয়েছে।
করোনেশন ব্রিজের স্থাপত্য বা construction of coronation bridge. Britain King George six and Queen এলিজাবেথের রাজ্যাভিষেকের দিনেই এই ব্রিজের নির্মাণ কাজ পরিকল্পনা করা হয়। সালটা ছিল উনিশশো সাঁইত্রিশের বারোই মে।
এই ব্রিজের ফাউন্ডেশন স্টোর মানে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন জন অ্যান্ডারসন, তৎকালীন গভর্নর অফ বেঙ্গল। আর এই ব্রিজের কনস্ট্রাকশন করেন মেসার্স জেসি গ্যামন। অত্যাধুনিক রিইনফোর্সড কংক্রিট দিয়ে আর্চ শেপে বানানো এই ব্রিজ। তবে বাংলার ব্রিজ আর বাঙালি থাকবে না তা কখনো হয়? এসি দত্তা, কে সি ঘোষ আর কেপি রয় নামক এই তিন বাঙালি আর্কিটেক্ট ডিজাইন করেছিলেন এই করোনেশন ব্রিজ। সময় লাগে প্রায় চার বছর, উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো একচল্লিশ। খরচা হয় মাত্র ছ লাখ টাকা। ক্যালকুলেশন অনুযায়ী এখনকার হিসাবে উনিশ কোটি। তবে ভেবে দেখুন তো, এখনকার বাজারে এই উনিশ কোটিতে সম্ভব এমন একটি বিশাল ব্রিজ বানানো? অবশ্যই কমেন্টসে জানাবেন।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি এই ব্রিজের ভিত্তিপ্রস্তরের কাছে, মানে ফাউন্ডেশন স্টোনের পাশেই। আর এখানেই সেই নাম খোদাই করা রয়েছে তিনজন বাঙালি আর্কিটেক্টের, এস কে ঘোষ, এসি দত্তা আর কেপি রয়। এই ব্রিজের কনস্ট্রাকশন যদিও ব্রিটিশরা করেছিল, তাও এখানে বাঙালিদের একটা বড় অবদান রয়েছে। এইবারে এই ব্রিজটার ডাইরেকশনটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। দেখুন, আমি এখন ব্রিজের শুরুর দিকে দাঁড়িয়ে রয়েছি। শুরুর দিকে মানে এই দিকে রয়েছে এনএইচ টেন, যেটা সিকিম কানেক্ট হচ্ছে। আর ঠিক ব্রিজের সোজাসুজি গেলে, মানে ব্রিজটা ক্রস করে আপনি যদি ডান দিকে আসেন, তাহলে এই সাইডটা হচ্ছে জলপাইগুড়ি। তো এই ব্রিজ দার্জিলিং আর জলপাইগুড়ি ডিস্ট্রিক্টকে কানেক্ট করছে। একদিকে এনএইচ টেন আর আরেকটা হলো এনএইচ থার্টি ওয়ান। এইবারে বলবো এই করোনেশন ব্রিজে এলে আপনি কী কী জিনিস দেখতে পাবেন। সবথেকে প্রথমে সেবকেশ্বরী কালী মন্দিরের পাশেই এই করোনেশন ব্রিজ। তো কালী মন্দির দর্শন করার পরে আপনারা এই ব্রিজে আসতে পারেন। আর এই ব্রিজ থেকেই তিস্তার সবথেকে সুন্দর ভিউ পাওয়া যায়। তবে বানর হইতে সাবধান, এখানে কিন্তু প্রচুর বানরের উৎপাত রয়েছে। একটু অন্যমনস্ক হলেই আপনাকে ভয় দেখিয়ে বানর আপনার খাবার দাবার কেড়ে নিতে পারে। এই অভিজ্ঞতাটা আমাদের আগে হয়েছে। আর এর আগে আমরা সেবকেশ্বরী কালী মন্দির নিয়ে আলাদা ভিডিও বানিয়েছি, যদি সেটা না দেখে থাকেন অবশ্যই দেখবেন। আর এর সঙ্গে বলে রাখি, কয়েক বছর আগে পর্যন্ত ওই করোনেশন ব্রিজের নিচে কিন্তু যাওয়া যেত, সেখানে একটা পুরানো রেল লাইনও দেখতে পেতে পারেন। তবে এখন নিচে যাওয়ার কোনো উপায় নেই, আপনাকে করোনেশন ব্রিজের ওপর থেকেই ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সবই করতে হবে। আর এই রাস্তা দিয়ে সোজা গেলে যেমন সিকিম বা গ্যাংটকে যেতে পারেন, এনএইচ থার্টি ওয়ান ধরলে এখান থেকে লাভা, লোলেগাঁও, এমনকি ডুয়ার্সও আপনি এই রাস্তা দিয়েই যেতে পারেন। তো সিকিম ঘুরতে এলে এই করোনেশন ব্রিজে দাঁড়িয়ে অবশ্যই একটু সময় কাটিয়ে যাবেন। এতক্ষণে আমরা এই ব্রিজটার ভালো দিকটা দেখলাম, এবারে কালো দিকটা দেখাবো, the dark side of Coronation Bridge. প্রায় বারো বছর আগে এক স্টান্টম্যান এই করোনেশন ব্রিজে ওয়ার্ল্ড রেকর্ড করতে গিয়ে নিজের প্রাণ হারান ঠিক এই জায়গা থেকে। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে তিস্তা নদীর দূরত্ব প্রায় একশো ফুট, বেশ অনেকটা গভীর এখান থেকে তিস্তা নদী। তাই অনেকের প্রবণতা আছে এখান থেকে তিস্তা নদীতে ঝাঁপ দেওয়ার। প্রথমে ভেবেছিলাম এই অধ্যায়টা স্কিপ করব, কিন্তু ভালোর সঙ্গে সঙ্গে খারাপটাকেও আপনাদের মেনে নিতে হয়। কয়েকদিন আগেই একটা রিলস ভাইরাল হয়েছিল যে করোনেশন ব্রিজ ভেঙে গেছে, গুজবে কান দেবেন না। যদিও এই করোনেশন ব্রিজের মেয়াদ শেষ, বয়স হয়ে গেছে, তাও এখনও এই করোনেশন ব্রিজ সার্ভিস দিয়ে যাচ্ছে। প্রচুর গাড়ি এই করোনেশন ব্রিজের ওপর দিয়ে প্রতিনিয়ত চলাচল করছে। তবে এই ব্রিজের এখনও পর্যন্ত তেমন কোনো ক্ষয়ক্ষতি নজরে পড়েনি। এই করোনেশন ব্রিজের ঠিক মাঝামাঝি এক ঐতিহাসিক প্রতীক চিহ্ন রয়েছে, দুদিকে দুটো মাছ আর মাঝখানে একটা শাঁখ বা শঙ্খ। এর মানেটাও জমিয়ে রাখলাম, ভিডিও শেষে অবশ্যই আপনাদেরকে বলবো।
ভালো আর মন্দ মিশিয়েই আমাদের জীবন। ঐতিহাসিক এই করোনেশন ব্রিজ ভূমিকম্প, বন্যা এড়িয়েও প্রতিদিন সাধারণ মানুষের পাশে আছে এই করোনেশন ব্রিজ। প্রতিনিয়তই ব্যবহার করা হচ্ছে এই ব্রিজটিকে। অনেকেই এর গুরুত্ব বোঝেন, আবার অনেকেই। চলুন এবার আপনাদের বলবো এই ব্রিজের ভবিষ্যতের কথা, the future of coronation bridge.
এবারে বলবো এই ব্রিজের ভবিষ্যতের কথা, the future of coronation bridge. দু হাজার এগারোতে একবার আর্থকোয়েকে এই করোনেশন ব্রিজে প্রায় আড়াই ফিটের একটা ফাটল দেখা গেছিল। তারপর নিয়মিত মেরামতের কাজ চলে এই করোনেশন ব্রিজের। যদিও প্রত্যেক বছরই নতুন করে রং করা হয়, মেরামতের কাজে কোনো ত্রুটি নেই সরকারের তরফ থেকে। তবে এখান থেকে দেখলে বোঝা যাবে এই ব্রিজটার এক পাশটা এতটা ঢাল হয়ে গেছে। তো এখানে দেখলে বোঝা যাবে এই ব্রিজের বয়স আর খুব বেশি নেই, একটা বিকল্প ব্যবস্থা অবশ্যই করা উচিত। এই ব্রিজের ঢোকার মুখেই আপনি দেখতে পাবেন দশ টনের বেশি ভারী গাড়ি এই ব্রিজে চলাচল নিষেধ। তবে আমার একটু ডাউট রয়েছে, সত্যি কি দশ টনের বেশি গাড়ি এই ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করে না? সেটা নিয়ে খুব ডিটেলসে মন্তব্য আমি করব না, বাকিটা আপনারা খুব ভালো করেই জানেন। তবে সব দায়িত্ব সরকারের উপর ছাড়লে চলে না, কিছু দায়িত্ব আমাদেরও রয়েছে, সাধারণ মানুষেরও রয়েছে। এবারে একটা খুবই ইন্টারেস্টিং ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করব। চিন্তার বিশেষ কোনো কারণ নেই, কারণ দু হাজার পঁচিশেই মানে এবছরেই সেভেন্থ ফেব্রুয়ারি অ্যানাউন্স করা হয়েছে আরও একটা নতুন করোনেশন ব্রিজের। হ্যাঁ, অবশ্য নামটা করোনেশন ব্রিজ হবে না, তবে হতে চলেছে আরও একটা ব্রিজ যেটা একইভাবে এনএইচ টেন আর এনএইচ থার্টি ওয়ানকে কানেক্ট করবে। এনএইচএআই এই কাজটি পরিচালনা করবেন আর তার জন্য এক হাজার একশো নব্বই কোটি টাকা বরাদ্দ করা রয়েছে। তো আশা করছি এই নতুন ব্রিজ খুবই শীঘ্রই আমরা তৈরি হতে দেখতে পারবো। আর তার সঙ্গে সঙ্গে এর আগের ভিডিওতে আমরা সেবক রেলওয়ে টানেল নিয়ে একটা আলাদা করে ভিডিও বানিয়েছি, যদি সেটা না দেখে থাকেন অবশ্যই দেখবেন। আর হ্যাঁ, এই ভিডিওগুলো বানানো সত্যি খুব কষ্টসাধ্য, তাই আপনারা যদি লাইক করেন, যদি কমেন্ট করেন, তাহলে আমাদের সেই কষ্টটা অবশ্যই সার্থক হবে। বেশ কয়েক মাস রিসার্চ করার পরে এতগুলো তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তবে এবার একটা ছোট্ট র্যাপিড ফায়ার রাউন্ড খেলবো, যেখানে আমাদের মতন সাধারণ নাগরিকদের বেশ কিছু সহজ সহজ কোয়েশ্চেন করবো এই করোনেশন ব্রিজ সম্বন্ধে, আর দেখে নেবো তার মধ্যে কতজন সঠিক উত্তর দিতে পারে। তো এইটা আরেকটা ইন্টারেস্টিং পার্ট। তো চলুন দেখা যাক কতজন সঠিক উত্তর দিতে পারে। তো করোনেশন ব্রিজে সবসময় কিন্তু এমনটাই ভিড় থাকে, আর আজকের আবার ছুটির দিন, তো দেখাই যাক এই র্যাপিড ফায়ার রাউন্ডে সঠিক প্রশ্নের উত্তর দিতে পারেন কিনা। তো আপনারা কোত্থেকে আসছেন?
শিলিগুড়ি থেকে।
শিলিগুড়ি থেকে আসছেন। তো কি নাম আপনার?
আমার নাম অজিত সরকার।
আপনার নাম?
তিয়া সরকার।
আচ্ছা, শিলিগুড়ির লোক যখন, তাহলে এই ব্রিজের সম্বন্ধে অবশ্যই জেনে থাকবেন। তো তিনটে কোয়েশ্চেন করবো, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে করোনেশন ব্রিজ, এটা কত বছর পুরনো?
কত বছর পুরনো? একশো বছর।
বেশ কিছুটা কাছাকাছি, একশো বছর নয়, পঁচাশি বছর পুরনো। ঠিক আছে, প্রথম প্রশ্নটা দশ বছরের গ্যাপ দিয়েছিলাম। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, এই ব্রিজের আরেকটা নাম কি? মানে করোনেশন ব্রিজের আরেকটা নাম কি? এটা লোকাল লোক অবশ্যই জানা উচিত।
টাইগার হিল, যেটা আমরা বাঘপুল নামে আমরা জানি।
টাইগার বাঘপুল নামে, এক্স্যাক্টলি বাঘপুল। তবে এর পরের কোয়েশ্চেনটা আরো বেশি ইন্টারেস্টিং, এই ব্রিজে কটা বাঘ রয়েছে?
দুটো বাঘ, দু সাইডে দুটো।
আপনি রং আনসার, এই ব্রিজে চারটে বাঘ রয়েছে।
ও চারটে, চারটে। ও এই সরি সরি, চারটে হবে। ওই বলছিলাম, হ্যাঁ চারটে, চারটে।
তো ঠিক আছে, উনি মোটামুটি কাছাকাছি আনসার দিয়েছেন। এটা আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদের জন্য। তো দেখা হবে এই করোনেশন ব্রিজ নিয়ে আমরা ডকুমেন্টারি বানাচ্ছি, অবশ্যই সেটা দেখবেন। তো যত বেলা বাড়ছে ব্রিজে কিন্তু অনেক ট্যুরিস্ট আসছে, অনেক ভিজিটার্স আসছে। তো এখানে কিছু ভাইরা দাঁড়িয়ে রয়েছে। ভাই, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি জলপাইগুড়ি।
জলপাইগুড়ি, মানে এখানকারই লোক বলা যেতে পারে।
হ্যাঁ একদম।
আচ্ছা, তো এবারে তোমাদের তিনটে কোয়েশ্চেন করবো। তো প্রথম কোয়েশ্চেন, এই করোনেশন ব্রিজের বয়স কত?
করোনেশন ব্রিজের বয়স কত?
দশ বছরের গ্যাপে বলতে পারো, তাও আমি ওটা রাইট ধরবো।
Forty years.
Forty, অনেকটাই কম, eighty five years. Next question, coronation bridge আমরা সবাই জানি, এর আরেকটা নাম কি?
Sevok bridge.
বাঘপুল। এবার থার্ড কোয়েশ্চেন, যদি এটা তোমাদের আমি এক্সপেক্ট করছি না তোমরা বলবে। আচ্ছা, বাঘপুল তো জেনেই গেলে, তো বাঘ দেখেছো ব্রিজের দুপাশে রয়েছে? এই ব্রিজে কটা বাঘ রয়েছে? এই ব্রিজে চারটে বাঘ রয়েছে। ওকে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এইরকম অনেক বেসিক বেসিক কোয়েশ্চেন রয়েছে যেটা করোনেশন ব্রিজ সম্বন্ধে অনেকেই কিন্তু তোমরা জানো না, তো সেই জন্যই আজকের এই র্যাপিড ফায়ার রাউন্ডটা করছি। তো যাই হোক, আমাদের ভিডিওটা পুরোটা দেখবে, কারণ এই ভিডিওতে আমি পুরো ডিটেলস দেবো এই করোনেশন ব্রিজের সম্বন্ধে। তো এখানে তিনজন বোনের সঙ্গে আলাপ হয়েছে। সব থেকে প্রথমে জেনে নেবো এরা কোত্থেকে এসেছে। তোমার কোথা থেকে এসছো?
আমি কলকাতা দমদম।
কি নাম?
স্মৃতিকা দাস।
স্মৃতিকা। তোমার নাম?
আমার নাম অনুসুয়া, আমিও এসেছি কলকাতা দমদম থেকে।
আর তোমার নাম?
আমার নাম শ্রেয়া, আমি পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি।
মেদিনীপুর থেকে এসো। তো দেখো, এটা আমরা করোনেশন ব্রিজে দাঁড়িয়ে রয়েছে, এটা কিন্তু ঐতিহাসিক একটা ব্রিজ। তো তোমাদেরকে তিনটে কোয়েশ্চেন করবো, ট্রাই করো সেটা আনসার দেওয়ার। প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে, এই ব্রিজের বয়স কত? আইডিয়া করে বলতে পারো।
Nearest nearest আশি বছর।
Years.
নিয়ারেস্ট এইট ইয়ার্স, একটা ক্লু ছিল যে দশ বছরের বাফার আমি অ্যাকসেপ্ট করবো, সেই হিসাবে ওরা অলমোস্ট পারফেক্ট বলেছে। Eighty four eighty four year plus কিন্তু এই ব্রিজটার বয়স। তোমরা একদম পারফেক্ট নয়, তবে একদম কাছাকাছি বলেছো। এবারে নেক্সট কোয়েশ্চেন, এই ব্রিজের নাম করোনেশন ব্রিজ, ঠিক আছে? এই ব্রিজের আরেকটা নাম রয়েছে, সেটা কি? যদিও তোমরা কলকাতা থেকে এসছো, সেই নামটা না জানারই কথা, আমিও জানতাম।
Sevak bridge, Sevak bridge.
Sevok bridge right answer, কিন্তু আরেকটা খুব ফেমাস নাম রয়েছে, যদি বলতে পারো।
জানি না।
ব্রিজটার নাম বাঘপুল, এর কারণ শুরুতে বাঘ রয়েছে।
আচ্ছা।
বাঘগুলো দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, ওই সামনের দিকটা।
এইবারে নেক্সট কোয়েশ্চেন, মোট কটা বাঘ রয়েছে এই ব্রিজে, মানে বাঘের মূর্তি রয়েছে?
চারটে।
একদম এক্স্যাক্টলি রাইট আনসার। ওরা কলকাতা থেকে এসেছে, কিন্তু চারটে বাঘ রয়েছে। নর্মালি এটা সবাই দুটোর আনসার দেয়, মানে দুটো বাঘের আনসার দেয়, কারণ শুরুতে দুটোই দেখা যায়, কিন্তু দুদিকে দুটো দুটো চারটে বাঘ রয়েছে এখানে।
দুটো দেখা ওইদিকে।
তো এর সঙ্গে আরেকটা, যদিও আমাদের কোটা কমপ্লিট হয়ে গেছে, তাও অ্যাডিশনাল একটা কোয়েশ্চেন করি। এই কোয়েশ্চেনটা যদি একটু সাবজেক্টিভ, তাও একবার ট্রাই করো। আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, তোমরা সিকিম যাচ্ছ নিশ্চয়ই গ্যাংটক ঘুরতে, তো ওই রাস্তাটা হচ্ছে এনএইচ টেন। এবার এই করোনেশন ব্রিজ যে রাস্তাকে কানেক্ট করছে সেই রাস্তাটা কত?
বাবা, এটা
এটা একটু কঠিন কোয়েশ্চেন, যাকে আমি বলে দিই, এটা এনএইচ টেন, আর যে রাস্তাটা এটা কানেক্ট করছে সেটা হচ্ছে এনএইচ থার্টি ওয়ান। একদিকে সিকিম আর একদিকে জলপাইগুড়ি, মানে দার্জিলিং আর জলপাইগুড়ি দুটো ডিস্ট্রিক্টকে এই ব্রিজ কানেক্ট করছে। তোমার সঙ্গে আলাপ হয়ে খুব ভালো লাগলো, আমাদের চ্যানেলটিকে দেখতে থাকবে। তো সঠিক আনসার দেওয়ার জন্য সবাইকে ছোট্ট চকলেট।
Thank you, thank
এইবারে আমার উত্তর দেওয়ার পালা। ভিডিও শুরুতে দুটো প্রশ্ন করেছিলাম, এই ব্রিজে দু জোড়া বাঘ দুরকম কেন, আর সেই ঐতিহাসিক ফলকের আসল মানেটা কি? তো চলুন এবার সেই উত্তর জেনে আসা যাক। শুরুতেই বলেছিলাম এই ব্রিজে টোটাল চারটে বাঘ রয়েছে। তো এখন আমি যে বাঘের পাশে দাঁড়িয়ে রয়েছি এটা অবশ্যই রয়্যাল বেঙ্গল টাইগার। তবে প্রশ্ন ছিল এটাই যে দুটো বাঘ মানে দু জোড়া বাঘ দুরকম কেন? এর কারণ এটাই, এই রাস্তা যেটা এনএইচ থার্টি ওয়ানকে কানেক্ট করছে, মানে বাংলাকে কানেক্ট করছে, সেখানে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার। আর ব্রিজের শুরুতেই যে রাস্তা সিকিমকে কানেক্ট করছে, তো সিকিমে অনেকেই বুদ্ধ ধর্মাবলম্বী মানুষ রয়েছেন, আর বুদ্ধ ধর্মের একটা প্রতীকই ছিল ড্রাগন, সবুজ রঙের ড্রাগন। আর সেই ড্রাগনের রূপ ফলো করে সেই দিকের যে বাঘগুলো সেগুলো সবুজ রঙের বাঘ ড্রাগনের মুখ দিয়ে বানানো হয়েছে। তো এটাই এই দুটো বাঘের দুরকম রূপের কারণ। একটা বাঘ রিপ্রেজেন্ট করছে বাংলাকে, আর দ্বিতীয় সবুজ বাঘ রিপ্রেজেন্ট করছে সিকিমকে। এইবারে সেই ঐতিহাসিক প্রতীক চিহ্নর কথা বলবো। এখানে দেখুন দুদিকে দুটো মাছ, মাঝখানে রয়েছে একটা শাঁখ। এই চিহ্নে বৌদ্ধ আর হিন্দু ধর্মের একটা সমন্বয় দেখানো হয়েছে। এই যে মাছ, এটা বৌদ্ধ ধর্মের গোল্ডেন ফিশ, যেটা সমৃদ্ধির প্রতীক, আর শঙ্খ বা শাঁখ মানে হিন্দু ধর্মের সূচনার প্রতীক। ব্রিটেনের রাজার রাজ্যাভিষেকের সময় এই করোনেশন ব্রিজটা প্রতিস্থাপন করা হয়েছিল বলে এই সমৃদ্ধি আর সূচনার যে ফলক, সেটা আপনারা এই ব্রিজের ওপরে দেখতে পাবেন। তবে আশ্চর্যের বিষয় এটাই, আক্ষরিকভাবে এই চিহ্নের কোনো মানে খুঁজে পাওয়া যায়নি। আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। এক অদ্ভুত ঐতিহাসিক প্রতীক চিহ্ন এই করোনেশন ব্রিজের ওপর।
কেমন লাগলো এই করোনেশন ব্রিজের গল্প অবশ্যই জানাবেন।
আর ভিডিওটি শেয়ার করার জন্য অবশ্যই অনুরোধ করব, আর আমাদের সাপোর্ট করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ট্রাভেল ব্লগের সঙ্গে সঙ্গে এমন ইনফরমেটিভ আর ইন্টারেস্টিং গল্প একের পর এক আপনাদের জন্য নিয়ে আসতে থাকবো। তো খুব শীঘ্রই দেখা হবে নতুন আরেকটা জায়গায় আরেকটা নতুন গল্প নিয়ে।